তো গাইস এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে 8টা। তো আজকে জামাই ষষ্ঠীর পরের দিন, আজকে ব্লগটাও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এই যে আমার বাবাই ঘুম থেকে উঠেছে, বাবাই বাবাই, হ্যাঁ।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে গেছি চা নিয়ে, এরপর হবে সকালের টিফিন।
তো এখন করা হচ্ছে সকালের টিফিন। এই যে রুটি, এদিকে হয়েছে আলুর তরকারি।
কটা টাকা যাবি সেটা বল, সেই বুঝে বেরোবো। কটা নাগাদ যাবি বল, তো সেই বুঝে বেরোবো।
যে মাসিটাকে নিয়েছিলাম সে এখনো আছে, আজকে রান্না করে দিয়ে তারপর যাবে। এই যে
সকালের টিফিন খেয়ে দিদি আর আমি আর জামাইবাবু তিনজন মিলে বেরিয়ে গেছি বাজার করতে। আজকে যেহেতু জামাই ষষ্ঠীর পরের দিন, আজকে দায়িত্ব জামাইয়ের বাজার করার। চলো দেখা যাক জামাই কী কী বাজার করে।
এই যে আলু আছে, ওইদিকে একটা আলুর দোকান আছে, নে এখানে নে।
তো দেখো এই দোকান দিয়ে কিনবো জামাইদের জন্য জামা, মা টাকা দিয়ে দিয়েছে কেনার জন্য, তো সেগুলোই কিনে নিয়ে যাচ্ছি।
আমি চিনতে পারি না, ভালো আছিস তুই? আর মুখের দিকে।
তো গাছ বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর এত গরম বাইরে কি বলবো, ঘামিয়ে একদম অস্থির হয়ে গেছি। তো আমি এটাই শুধু ভাবছিলাম যে বাইরে রোদের মধ্যে যারা কাজ করে তারা থাকে কী করে ভাই, আর এটুকু বাজারে গিয়ে আমাদের একদম অবস্থা খারাপ। তো দেখো বাজার থেকে আজকে সেরকম কিচ্ছু আনিনি, কারণ ঘরে ম্যাক্সিমাম বাজারে ছিল, কিছু কিছু বাজার হয়েছে, যেরকম আলু, লেবু আর শসা কটা পটল আনা হয়েছে, আর মাংস আনা হয়েছে। আর এগুলো ধুয়ে বেছে কুটে আমি একাই রান্না করব। তো কি কি রান্না করছি আর সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, আর সাথে অবশ্যই দেখো। আর কি করছো তোমরা ভিডিওটা বেশি বেশি করে দেখো।
তো দাদু কালকে ভিডিও করলো না মানা, সে কোন দাদু শুধু
তুমি এমন ভাবে ঢুকাবো, এমন ভাবে।
কি আছে?
পড়ে গেছে।
পটলটা ধুয়ে পটলটা ভেজে একটু লবণ। তো গাইস কালকে মা দিদি রান্না করেছে, আর আজকে আমি রান্না করছি। বাজার থেকে এসে রান্না করতে বসে গেছি। দেখো পুরো ঘামিয়ে কি অবস্থা হয়েছে। আর এই যে মাংস দেখো কে রান্না করছে, দেখো এই দেখো কে রান্না করছে, দেখো দেখো কে রান্না করছে, মুখটা দেখা যাচ্ছে না ভালো।
এইভাবে পড়ে যাবি।
এই যে আমার বাবাই রান্না করছে, বাবাই, তাই না বাবাই? ও আজকে মাংস কে রান্না করলো?
আর তুমি আর আমি।
হ্যাঁ, তো পরে দেখা হচ্ছে আবার।
জল দিতে বলছি।
Hi guys, বন্ধ করো।
দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া দেখি কোনটা কার।
ওয়াও, দাঁড়া তোর আমি ক্যামেরা বানাইছি।
পড়ে গেছে।
ওদের এক পিস দিয়ে সাদা আনবি। এই
দেখি।
এই যে এই যে এই যে এই যে
এদি।
এটা ওকে দে, ওটা ওকে দে। খাওয়ার পর যদি কিছু অবশিষ্ট থাকে তুই পাবি।
তুই দে ওকে দে আগে। এটা আমার
ওরে শিয়ানা,
আর নেই। এবার এই কেকগুলো সবাই ভাগ করে খাবো।
চামচ কই? এর ভাই তিনখানা চামচ দিছে করা।
তোরা আর কেউ কিন্তু এগুলো পাবি না।
কি?
নাচছিস তাই? ও এই যে চামচ
আরে যে টাকা ছিল সে চাবি আরো আনলে ভালো হতো, এখন আসছে মনে হয়। বা ছিল।
দে,
এ সবাইকে this,
হ্যালো,
এনে একটু খা।
ওইদিকেও দিস একটু। দাদু আছে, দিদা আছে।
এবার এনে এই তিনটে
দে আমার আরেকবার দে।
হ্যাঁ তোরা খান কেন?
ওই কার্টুনটা
সবাই মিলে ভাগ করে খাবো।
হ্যাঁ তোরা খা।
হ্যাঁ, এই তিনটে রেখে দেবো না, মা আসুক তারপরে।
আইসক্রিমের মতো।
লাগছে না বল, আমি তো শুয়ে যাবো একবার।
এর জন্য এই জামাটা আনা হয়েছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও।
তো স্নান টান খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন বসে বসে গল্প করছি বিশ্বজিৎ সরকারের সাথে।
হ্যাঁ, আমি তখন দেখলাম।
আর আমার দিয়ে দুঃখ আর কারো নাই।
গাইজ সারাদিন একসাথে সবাই খুব মজা করে আনন্দ করেছি, একসাথে খাওয়া দাওয়া করেছি। আজকের দিনটা খুবই আনন্দ কেটেছে, কিন্তু এখন ভীষণ কষ্ট হচ্ছে কারণ দিদি বাড়ি চলে যাচ্ছে। এই কটা দিন একসাথে যে কি করে কেটে গেল সত্যি কথা বুঝতেই পারলাম না। মা বাবা বাড়ির বাচ্চাদের সবারই কিন্তু মন অনেকটাই খারাপ।
মন খারাপ করে লাভ নাই।
খাবি কিছু ধর।
আজকে দিদিরা, কালকে তোমার।
সাবধানে যাস,
টাটা।
এক বছরের আগে আসবি না, এক বছরের আগে আসবি না, তোর জন্য এইদিকে না দেখি এক বছরের আগে।
এইটা না, এটা বুনুর। টাটা।
টাটা।
টাটা দাদু,
গেলাম।
টাটা। টাটা।
আর তো ধর।